হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা voice change practice করছিলাম। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে somebody paid the workers 2000 rupees। তাহলে এটা দেখো active voice রয়েছে, আমাদেরকে passive voice নিয়ে যেতে হবে এবং এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তাহলে passive voice নিয়ে গেলে এখানে দেখো the workers কথাটা প্লুরাল, তাহলে এরপরে ওয়াজ অথবা ওয়ার বসবে। তাহলে এখানে দেখো ওয়াজ ওয়ার, এখানে ওয়ার বসেছে, এখানে ওয়ার বসেছে, তাহলে এই দুটোর মধ্যে অ্যান্সার হতে পারে। কিন্তু এখানে দেখো বিইং কথাটা এসেছে, ভার্বের সাথে কি আইএনজি আছে? নেই, তাহলে এখানে বিইং কথাটা আসবে না, তাহলে আমাদের অ্যান্সার অপশন সি হয়ে যাবে। মানে next question, heavy armed militants attacked. দেখো এটা active voice রয়েছে, আমাদেরকে passive voice নিয়ে যেতে হবে এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তাহলে an army garrison in Balochistan এই কথাটা প্রথমে চলে আসবে এবং তারপরে ওয়াজ ওয়ার বসবে, যেহেতু পাস্ট টেন্সে রয়েছে এবং আমাদের passive voice নিয়ে যেতে হবে, তাহলে ওয়াজ ওয়ার বসছে এখানে আর এখানে, তাহলে এই দুটোর মধ্যে অ্যান্সার হবে। কিন্তু দেখো এখানে বিইং কথা রয়েছে, এখানে কি ভার্বের সাথে আইএনজি আছে? নেই, তাহলে এটা অ্যান্সার হবে না, তাহলে অ্যান্সার অপশন সি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে question, he must deliver pizza. তাহলে পিৎজা কথাটা প্রথমে আসবে এবং তারপরে মাস্ট বসবে এবং তারপরে বি, এবং বি এর পর ভার্বের থার্ড ফর্ম আছে কিনা সেটাও দেখে নেবে, তাহলে আমাদের অ্যান্সার এটা হয়ে যাবে। Next question, the car is being washed. তাহলে এটা passive voice করা রয়েছে, আমাদেরকে active voice নিয়ে যেতে হবে। তাহলে the car wash attendant এটা প্রথমে চলে আসবে, ঠিক আছে, এটা প্রথমে এসছে। তারপরে দেখো এখানে is being, তাহলে নিশ্চয়ই ভার্বের সাথে আইএনজি আছে, এখানে আছে এবং এখানে আছে, এবং এটা দেখো এখানেও আছে, কিন্তু এটা দেখো পারফেক্ট টেন্সে চলে যাচ্ছে, হ্যাজ বিন এসছে, তাহলে আমাদের কিন্তু এই দুটোর মধ্যে অ্যান্সার হবে। কিন্তু দেখো এখানে বিইং কথা রয়েছে, তাহলে শুধুমাত্র এখানে আইএনজি বসবে, এখানে active voice কখনোই বিইং কথাটা বসবে না, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে আমাদের অ্যান্সার অপশন বি হবে। Next question, let her be given some additional responsibility in the office. এটা কিন্তু অনেক ধরনের voice Change করা যেতে পারে, ঠিক আছে, অনেকভাবে। তাহলে এটা দেখো আমাদের যেটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সুটেবল হবে সেটা আমরা নেবো, চুজ করবো। এখানে দেখো এটা বলা হচ্ছে, এর মানে কি হচ্ছে, she should let her be given, তাকে দাও সাম অ্যাডিশনাল প্রপার্টি, ঠিক আছে, রেসপন্সিবিলিটি ইন the অফিসের। তাহলে এখানে ফার্স্ট অপশন কী বলছে, she should give some, তাকে উচিত দেওয়া, কখনো এখানে বলেনি যে উচিত তাকে, তাই এটা অ্যান্সার হবে না, ঠিক আছে। তারপরে অপশান কী বলছে, let her give, এখানে কি বলা হচ্ছে, এর মানে কিন্তু এটা পুরোটাই চেঞ্জ হয়েছে, তাহলে এটাও অ্যান্সার হবে না। দেখো এখানে কি বলছে, let her give some additional responsibility in the office, তাকে দিতে বলা হচ্ছে অন্য কাউকে, তাহলে এটাও অ্যান্সার হবে না। তারপরে দেখো এটা কি বলেছে, you have given her, এখানে তোমার কথা তো এখানে কোথাও নেই, তাহলে এখানে এক্সট্রা কোনো কিছুই ঢোকাবো না, তাই তো। তাহলে অপশান সি কিন্তু মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। কী করে দেখো, গিভ হার সাম, বলা হচ্ছে যে তাকে অ্যাডিশনাল রেসপন্সিবিলিটি দেওয়ার কথা, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু অপশান সি হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলেছে, about 200 birds were driven out of their habitats by the city council. তাহলে কারা, the city council তাদেরকে বের করে দিয়েছে, তাহলে the city council কথাটা প্রথমে আসবে, তাহলে এখানে আছে সিটি কাউন্সিল এবং এখানে আছে, এগুলো দেখো অন্য কিছু রয়েছে, এখানে হেলথ ডিপার্টমেন্ট কথাটা, এগুলো তাহলে আসবে না উপরে, the city council কথাটা প্রথমে আসবে। তারপরে দেখো এখানে ওয়ার ড্রাইভেন, তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে আমাদের passive voice করা, active voice নিয়ে যাবো, তাহলে the city কাউন্সিলের পরে ড্রোভ বসবে শুধুমাত্র, হ্যাজ ড্রাইভেন না, এটা present perfect টেন্সে রয়েছে, তাহলে আমাদের অপশন বি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আমরা শুধুমাত্র সাবজেক্ট এবং ভার্বটা চেক করলাম, আর কিছু কিন্তু না।
Next question, I kicked the ball. তাহলে দ্য বল কথাটা প্রথমে আসবে, দেখো সব কটা রয়েছে। তারপরে দেখো এটা কিক রয়েছে, অর্থাৎ active voice রয়েছে, কিন্তু এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে আমাদেরকে দ্য বল যেহেতু একটা, তাহলে ওয়াজ আর বসবে, দ্য বল একটা, তাহলে ওয়াজ বসবে, এখানে ওয়াজ আছে, এখানে ওয়াজ আছে। তারপরে দেখো এখানে কিকড বাই মি বলেছে, আই, তাহলে আই থাকলে মি বসবে, আই থাকলে তো ইউ বসবে না, তাহলে অ্যান্সার কিন্তু এটা হয়ে যাবে। Next question, could you share your car keys? তাহলে কুড রয়েছে, তাহলে কুডই বসবে। তাহলে এখানে দেখো ক্যান রয়েছে, তাহলে অ্যান্সার কিন্তু ক্যান হবে না। এবং মোডাল থাকলে তারপর একটা ভার্ব বসবে, তারপর একটা বি বসবে এবং লাস্টে ভার্বের থার্ড ফর্ম। তাহলে কুডের পর একটা বি থাকার কথা এবং তারপরে ভার্বের থার্ড ফর্ম। এখানে দেখো কোথাও বি নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে দেখো বি আছে কিন্তু ভার্বের থার্ড ফর্ম এখানে বসেনি, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে ক্যান রয়েছে, ক্যান থাকলে কুড তো ক্যান হবে না ভয়েস চেঞ্জে, তাহলে কুড থাকলে এখানে দেখো বি আছে এবং ভার্বের থার্ড ফর্ম, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। মোডাল থাকলে মোডালের পর বি এবং ভার্বের থার্ড ফর্ম বসবে প্যাসিভ ভয়েসে। Next question, people write autobiographies. তাহলে অটোবায়োগ্রাফিস কথা প্রথমে এসছে, তাহলে রাইট রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, অ্যাক্টিভ ভয়েসে প্যাসিভ ভয়েসে নেব, অটোবায়োগ্রাফিস একের বেশি, তাহলে অ্যামিজারের মধ্যে আর বসবে, তাহলে এখানে শুধুমাত্র আর আছে, এখানেও আর আছে, এখানে কিন্তু ভার্বের সাথে আইএনজি নেই, তাহলে বিইং কথাটা আসবে না, তাহলে অপশান ডি অ্যান্সার হয়ে যাবে। Next question, who has taken away the towel? তাহলে হু থাকলে বাই হুম আসে এবং লাস্টে কোশ্চেন মার্ক রয়েছে, তাহলে বাই হুম। হ্যাজ রয়েছে, তাহলে হ্যাজ বিন বসবে, এখানে হ্যাড রয়েছে, হ্যাড হবে না, এখানে ওয়াজ আসবে না, হ্যাজ আসবে, হ্যাজ আছে এখানে, এখানেও হ্যাজ আছে, কিন্তু এখানে দেখো the towel কথাটা প্রথমে আসার কথা, এখানে the bathroom এসছে, তাহলে অ্যান্সার কিন্তু অপশান বি হয়ে যাবে, ঠিক আছে। Next question, I gifted a soft toy. তাহলে এই সফট টয় কথাটা প্রথমে আসবে এবং ভার্বের এখানে সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স রয়েছে, প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে, তাহলে এই সফট টয় একটা, তাহলে ওয়াজ এর মধ্যে ওয়াজ বসবে, তাহলে এখানে ওয়াজ আছে, এখানে ওয়াজ আছে, এখানে কিন্তু বিইং আছে, ভার্বের সাথে কি আইএনজি আছে নেই, তাহলে এখানে ভার্বের সাথে বিইং কথাটা আসবে না প্যাসিভ ভয়েসে, তাহলে অ্যান্সার অপশান বি সি হয়ে যাবে। Next question, when Bela was young her uncle looked after her. এটাও এমন একটা কোশ্চেন যেটাকে আমাদেরকে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট খুঁজতে হবে। তাহলে এখানে দেখো কী বলছে, when Bela was one she was looked after by her uncle. এখানে তাকে দেখা হতো বাই হার আঙ্কেল। দেখো এটা তারপরে অপশানগুলো দেখো, বেলা ওয়াজ ইয়ং, when কথাটা এখান থেকে উড়িয়ে দিয়েছে, তাহলে কি মাঝখানে দিয়ে দিয়েছে when her uncle was looking after her. তাহলে এখানে দেখো কি ভার্বের সাথে আইএনজি, এখানে তো ভার্বের সাথে আইএনজি নেই, এখানে ভার্বের সাথে ইডি, তাহলে এটা অ্যান্সার হবে না, অপশান বি হবে না। এবার এখানে হোয়েন, এবার এক্সট্রা কথা নিয়ে আসবো না। এখানে দেখো কী বলছে, when uncle was young, এখানে মানেটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে যে বেলা আঙ্কেলকে দেখতো, তার মধ্যে আমরা অ্যান্সার কিন্তু when Bela was young she was looked after, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এখানে ভার্বের সাথে আইএনজি, এগুলো মানে চেঞ্জ হচ্ছে, এখানে এক্সট্রা যুক্ত করেছে, এখানে মানে পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। Next question, the question paper printed for the examination by the departments were safely locked by the office staff. দেখো অপশান থেকে আমরা অ্যান্সার চুজ করবো, তাহলে the office staff কথা প্রথমে এনেছে এখানে, তাহলে the office staff কথা এনেছে, তারপরে লক রয়েছে এবং প্যাসিভ ভয়েসে করো ওয়ার, তারপরে লক, তাহলে অ্যাক্টিভ ভয়েসে নিয়ে গেলে লক শুধু বসবে, ওয়াজ আর উঠে যাবে।
তারপরে the question paper, তো এটা কিন্তু অপশান সঠিক এখানে শুধুমাত্র ফার্স্ট অপশান, বাকিগুলো দেখো কী রয়েছে। এখানে the departments lock বলেছে, কিন্তু লক তো করেছে the office staff, তাহলে ডিপার্টমেন্টস না, ডিপার্টমেন্টস তো কোশ্চেন পেপার প্রিন্ট করেছে, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে তো এখানে the departments printed বলেছে, কিন্তু এখানে দেখো প্রিন্টেড, তাহলে ওয়াজ ওয়ার আসার কথা, এটাও অ্যান্সার হবে না যদি এটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরি, এটা অ্যান্সার হবে না। তো কোশ্চেন পেপার প্রিন্টেড, এখানে কিন্তু কোশ্চেন পেপার সাবজেক্টটা অবজেক্ট রূপে পিছনে চলে যাবে, তাহলে এটা অ্যান্সার হবে না। অপশান কিন্তু এ হয়ে যাবে answer. Next question, the jury has been given, তাহলে হ্যাজ বিন থাকলে, হ্যাজ থাকলে ভার্বের তাহলে হ্যাজ বিন বসবে, তাহলে এখানে is given, এখানে ইজ রয়েছে, এখানে হ্যাজ বিন আছে, এখানে ওয়াজ, হ্যাজ বিন কিন্তু অপশান শুধুমাত্র একটাতে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে। Next question, the teacher graded, তাহলে এখানে গ্রেডেড রয়েছে, তাহলে এটা অনেকগুলো the exam papers অনেকগুলো, তাহলে ওয়ার বসবে ওয়াজ ওয়ার মধ্যে, তাহলে এখানে ওয়ার আছে, এখানে ওয়ার আছে, এখানে ওয়াজ বসেছে, এটা অ্যান্সার হবে না, এটা হবে না, হ্যাড রয়েছে, কিন্তু এখানে ভার্বের সাথে আইএনজি, বিং থাকলে ভার্বের সাথে আইএনজি থাকলে বিং, এখানে ভার্বের সাথে আইএনজি নেই, তাহলে বিং হবে না, তাহলে অ্যান্সার কিন্তু অপশান বি হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলেছে, the child broke many toys in the shop, তাহলে many toys in the shop were broken, broke রয়েছে ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে ওয়াজ আর মধ্যে পাস্ট টেন্সে রয়েছে, ওয়াজ আর মধ্যে ওয়ার বসবে, দেখো সব কটাতে এটা রয়েছে, এখানে দেখো এটা শুধুমাত্র হ্যাভ রয়েছে, এটা অ্যান্সার হবে না। তারপরে দেখো he even threw the painting, even কথাটা ফার্স্ট এসছে, ইভেন the paintings, এটা ভার্বের second form, even the paintings অনেক বেশি, তাহলে ওয়ার বসবে পেন্টিংসের পরে, তাই এটা অ্যান্সার, এটা কিন্তু হবে না, শুধু ওয়াজ আর বসে, এখানে হ্যাভ রয়েছে, তাহলে অ্যান্সার কিন্তু option A. Next question, why did you create this scene, তাহলে হোয়াই কথাটা প্রথমে আসবে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে সব জায়গায় কোশ্চেন মার্ক বলেছে, তারপরে দেখো বায়ু এখানেও আছে, এখানেও আছে, তাহলে এখানে কোনো জায়গায় বায়ু নেই, ইউ, তাহলে অপশান এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। This scene কথাটা প্রথমে আসবে, ওয়াজ this scene এখানে বসেছে, কিন্তু এখানে এক্সট্রা বিন চলে এসেছে, তাহলে বিন কথাটা আসবে না, পাস্ট ইনডিফিনিট টেন্স রয়েছে, বিন কেন আসবে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের অপশান সি হয়ে যাবে। Next question, lemons taste sour, এটা একটা এক্সট্রা ধরনের কোশ্চেন, ঠিক আছে, এটা আমাদেরকে মোস্ট সুটেবল। দেখো এখানে লেমন is টেস্টের সোর রয়েছে, এটা অ্যান্সার হতে পারে, দেখো কোনটা অ্যান্সার হবে, তাহলে দেখো লেমন is test সোর, এটা অ্যান্সার কী হবে, lemon is sour when it is tasted, ঠিক আছে, এটা এক্সেপশনাল, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। Next question, the meeting will be started by Maruti, তাহলে সাবজেক্ট এটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে, আমাদের অ্যাক্টিভ ভয়েসে নিয়ে গেলে সাবজেক্ট মারুতি যেটা সেটা প্রথমে চলে আসবে, সব কটাতে রয়েছে, তাহলে will be রয়েছে, will be থাকলে অ্যাক্টিভ ভয়েসে নিয়ে গেলে উইল হবে এবং ভার্বের ফার্স্ট ফর্ম, দেখো এখানে এটাই কিন্তু অ্যান্সার। দেখো বাকিগুলোতে ভার্বের সাথে আইএনজি হবে না, এখানে ভার্বের সাথে এস দিয়েছে এক্সট্রা, হবে না, এটা ভার্বের থার্ড ফর্ম, তো এটাও অ্যান্সার হবে না, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু অপশান এ হবে। Next question, they gave him something, তাহলে they gave him something Williams Banks knowledge acknowledge it that, তাহলে দ্যাট, তাহলে এখানে দেখো something was handed to him, তাহলে সামথিং ওয়াজ হ্যান্ডেড, এখানে কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে ওয়াজ হ্যান্ডেড হবে না, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপর এখানে কী বলছে সামথিং ওয়াজ গিভেন, ওয়াজ রয়েছে, এখানেও এটা অ্যান্সার হবে না, ভার্ব, ও এটা ভার্বের সেকেন্ড ফর্ম আছে, তাহলে আমাদের ওয়াজ হতেও পারে এটা অ্যান্সার, কিন্তু এখানে হ্যান্ডেড রয়েছে, হ্যান্ডেড তো এখানে কোথাও নেই ভার্ব, তাহলে এক্সট্রা ভার্ব যুক্ত করবো না, এটা অ্যান্সার হবে না। নেক্সট এখানে ওয়াজ গিভেন, এটা হতে পারে। তারপরে কী বলছে ওয়াজ অ্যাকনলেজড দিস, এখানে দিস রয়েছে, এখানে দ্যাট রয়েছে, তাহলে এখানে এটা কিন্তু এখানে কী হচ্ছে, something was given to him, this was acknowledged, এটা কিন্তু একসাথে, এটা কিন্তু মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু কমা টমা কিছু একটা থাকার কথা, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে এটা। Something had given him, someone had given him something and this was acknowledged by William, তাহলে এখানে কিন্তু আবার এক্সট্রা অ্যান্ড ফ্যান যুক্ত করেছে এবং দিস এখানে দ্যাট রয়েছে, এখানে দিস কথাটা নিয়ে আসছে। তো এখানে দেখো মোস্ট সুটেবল কিন্তু অপশান বিটা হচ্ছে। কী করে দেখো, it was acknowledged by William Banks that something was given to him by them, তাহলে বাই দেম কথাটা অন্য কোনো অপশানে নেই, তাহলে আমরা শুধুমাত্র বাই দেম ডেটা চেক করে বলতে পারি যে আমাদের অপশান বি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you friends.